নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার জন্য মসজিদে ঢুকে যায়, ওই ব্যক্তি সমাজের অনেক কর্মকাণ্ড থেকে তিনি বিরত হয়ে যায়, সমাজের অনেক কিছু তিনি মানব সেবা থেকে তিনি বিরত থাকে, অনেক সমাজের সওয়াবনীয় কাজ থেকে তিনি বিরত থাকে। শুধু মসজিদে এতেকাফ করার কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ও আমার বান্দারা, তোমরা নিরাশ হয় না, হতাশ হয় না। তোমরা মসজিদে ঢুকার কারণে একজন রুগীকে, আত্মীয় স্বজন রুগীকে দেখতে যেতে পারো না, একজন মানুষ মারা গেছে জানাজা পড়তে যেতে পারো না, কারো ভালো কাজের মধ্যে তুমি সহযোগিতা করতে পারো না, তুমি এই জন্য নারাজ হয় না। আল্লাহ বলেছে, তুমি এতেকাফে থাকবা, ওই কাজ যদি তুমি বান্দা করতেও না পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি বান্দার জন্য বাহিরের সব কাজগুলার সওয়াব আমি চলমান রেখে দিই। সুবহানাল্লাহ। আপনি যদি বাহিরের সওয়াবের কাজগুলা করতেও না পারেন এতেকাফ থাকার কারণে, আল্লাহ বলেছে তুমি নিরাশ হয়ো না, হতাশ হয় না, ওই সওয়াবগুলো তোমার জন্য আমি চলমান রেখে দিই। সুবহানাল্লাহ।